কিভাবে content protection setup করবেন অনেকেই কিন্তু জানতে চেয়েছেন এবং গত ভিডিওতে বলেছিলাম যে এই কন্টেন্ট প্রোটেকশনটা ফেসবুক যেহেতু অলরেডি সবাইকে দিচ্ছে, অরিজিনাল ক্রিয়েটর সবাইকে দিচ্ছে, কিন্তু অনেকেই বুঝতে পারছে না, শুধুমাত্র আসার সাথে গেট স্টার্টে প্রেস করে মনে করছে যে আমার সকল কাজ বোধহয় কমপ্লিট হয়ে গেল। বিষয়টি কিন্তু তা না, কারণ এটা এমন একটা গুরুত্বপূর্ণ টুলস, রাইট ম্যানেজারই কিন্তু একটা পার্ট বলা যেতে পারে। যেহেতু ফেসবুক জানাচ্ছে যে এটা রাইট ম্যানেজারই, যে কারণে এর যে বিস্তৃত কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে ধীরে ধীরে আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি কিভাবে আপনারা আপনাদের যদি এরকম সেটআপটা চলে আসে কিভাবে সেটআপ করবেন, কিভাবে সকল কন্টেন্ট প্রোটেক্টেড করবেন, A to Z step by step share করার চেষ্টা করছি। আশা করছি স্ক্রিপ্টের দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এ পর্যায়ে আপনাদেরকে একটা পেজ থেকে দেখাচ্ছি, যে পেজে অলরেডি কিন্তু কন্টেন্ট প্রোটেকশন ফিচারটা চলে এসেছে। এখান থেকে জাস্ট গেট স্টার্টে প্রেস করে দিবেন। এটা কিন্তু নোটিফিকেশনও আসতে পারে কিংবা নেক্সট স্টেপেও কিন্তু আপনারা চেক করলে পেতে পারেন। তো এখান থেকে কন্টিনিউ করতে হবে, তেমন কোনো কাজ নাই। আপনাদের নোটিফিকেশন চেক করবেন যে কন্টেন্ট প্রোটেকশনটা আপনাদেরকে দিয়েছে কিনা, অথবা এরকম উপরেও থাকতে পারে, অর্থাৎ টাইমলাইনও থাকতে পারে। ওকে, তো এখান থেকে জাস্ট কন্টিনিউ করবেন, অথবা আপনাদের নোটিফিকেশনে যদি নাও আসে নেক্সট স্টেপেও কিন্তু আসছে। এখান থেকে ডান করে দিতে হবে, কয়েকটা কন্টেন্ট সিলেক্ট হয়ে আছে, এগুলো ডান করে দিলাম, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে কয়েকটা কন্টেন্ট প্রোটেক্ট হয়ে গেল। কিন্তু এখানে ফেসবুক কি জানাচ্ছে, no protected content yet here yet, অর্থাৎ এখনও পর্যন্ত অনেক কন্টেন্ট আছে যেগুলো প্রোটেক্টেড হয় নাই, সেগুলো করতে গেলে এখানে স্টার্টে প্রেস করতে বলছে। অর্থাৎ আর যে কন্টেন্টগুলো আছে, আমরা তো শুধুমাত্র শুরুতে কয়েকটা কন্টেন্ট প্রোটেক্ট করলাম বাই ডিফল্ট, তারপরে যেখানে প্রেস করার সাথে সাথে আনপ্রোটেক্টেড রিলগুলো কিন্তু চলে আসছে। এখান থেকে রিলগুলো সিলেক্ট করে করে কিন্তু প্রত্যেকটা প্রোটেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমি প্রত্যেকটা সিলেক্ট করছি। তো এখানে সিলেক্ট করে আসলে একটানা কতগুলো রিল প্রোটেক্ট করা যাবে এটা কিন্তু অনেকে প্রশ্ন করতে পারে, কারণ এখানে যখন আমরা সিলেক্ট করতে যাব চাইলে কিন্তু আমরা একসাথে সকল সকল কন্টেন্ট এখানে প্রোটেক্ট করতে পারবো না। এখানে ফেসবুকের একটা লিমিটেশন আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। যখন আপনারা এরকম সিলেক্ট করবেন, সিলেক্ট করতে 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 নিচে একটা পপ আপ লেখা আসবে, সেই পপ আপে জানাবে যে আপনারা চাইলে সবগুলো কন্টেন্ট একসাথে কিন্তু প্রোটেক্ট করতে পারবেন না, এর জন্য কিন্তু একটা লিমিটেশন আছে, সেই লিমিটেশনটা কিন্তু ফেসবুক জানিয়ে দিবে। এবং এই সেটিংটা কিন্তু আপনারা ম্যানুয়ালেও করতে পারবেন, ভিডিওর পরবর্তী অংশে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা যেহেতু সেট আপের যে শুরু, যে স্টার্টিং, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো অলরেডি কিন্তু আমি প্রত্যেকটা এখানে কন্টেন্ট সিলেক্ট করছি, দেখতে চাচ্ছি যে আসলে সর্বমোট কতগুলো কন্টেন্ট এখান থেকে প্রোটেক্ট করা যায়। ওকে, তো ক্লিক করছি, ক্লিক করছি, এভাবে আপনারা একটা একটা করে ক্লিক করবেন। দেখেন এভাবে ট্যাপ করতে করতে যখন এরকম লেখা আসবে যে এখান থেকে কি লেখা আসছে, please select fewer reels or videos, you can select up to 100 at one time. অর্থাৎ আপনারা যে কোনো সময় যদি এখানে প্রোটেক্ট দিতে চান, যত কন্টেন্টই থাকুক, আপনার পেজে হয়তো বা 1000, 2000, 3000 কন্টেন্ট থাকতে পারে, তো প্রত্যেকটা স্টেপই কিন্তু চাইলে 100-র বেশি আপনি প্রোটেক্ট করতে পারবেন না। অর্থাৎ 100টা সিলেক্ট করার পর যখন প্রোটেক্টে চাপ দেবেন এরকম লেখা আসবে টার্ন অন প্রোটেকশন। ওকে, তো এইভাবে 100টা আপনারা সিলেক্ট করে এখান থেকে প্রোটেক্ট দিতে পারবেন। এবং এ পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সেট আপ হওয়ার পরে কোথায় গিয়ে আপনারা এটাকে খুঁজে পাবেন, অর্থাৎ কন্টেন্ট প্রোটেকশনটা আসলে কোথায় থাকে ফেসবুকে, সেটা এই পর্যায়ে দেখাচ্ছি ভিউয়ার্স।
সেটআপ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে কোথায় গিয়ে খুঁজে পাবেন সেটা দেখাচ্ছি। সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছি, এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে যে টুলস লেখা আছে এই টুলসে ট্যাপ করে দিবেন। টুলসে ট্যাপ করার সাথে সাথে আবার স্ক্রল করতে হবে। যে আমি নেভিগেট করছি, দেখুন এখানে কন্টেন্ট প্রোটেকশন নামে এই ফিচারটা কিন্তু যুক্ত হয়ে গেছে সেটআপের পরবর্তীতে, এবং এর ভিতরে মূলত আমাদের কাজ। ওকে, তো আমি এর ভিতরে যাচ্ছি, আসার পরে আপনাদেরকে দেখাচ্ছি যারা নতুন পাচ্ছেন কন্টেন্ট প্রোটেকশন, দেখবেন যে আপনাদের কন্টেন্ট ম্যাচ করছে, যে যেমন প্রোটেকশন ইস্যু 1 হয়ে আছে, এটি কিন্তু একটা ইস্যু আসছে, সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি এখানে দেখুন কতগুলো ম্যাচ হয়েছে। হ্যাঁ, এখন পর্যন্ত 4টা ম্যাচ, অর্থাৎ যে পেজ থেকে দেখাচ্ছি তার ভিডিও বিভিন্ন জন ব্যবহার করেছে। যেমন এখানে একজন হচ্ছে 77% ম্যাচ করেছে, একজনের 67%, এটাও 67% এরকম। হ্যাঁ, আবার যদি সি অলে যাই, এই জায়গায় দেখা যাবে যে টোটাল কতগুলো ম্যাচ করেছে, অর্থাৎ তার কন্টেন্ট কে কে ব্যবহার করেছে। যে যেমন এখানে দেখতে পারবেন যে 98% ম্যাচ করেছে, ঠিক আছে। এটা হচ্ছে ম্যাচ, এই ম্যাচের কাজ হচ্ছে এখান থেকে আপনি বুঝতে পারবেন। আর ওভারভিউ যদি যাই, আমি ওভারভিউ গেলে এই লুকটা আসবে। এখন এখান থেকে আপনার অন্যান্য যে কন্টেন্টগুলো যখন সেট আপ দিবেন তখন কিন্তু বাকি কন্টেন্টগুলো কিন্তু প্রোটেক্টেড থাকবে না। সেক্ষেত্রে এখানে প্লাস আইকনে প্রেস করে দিবেন। এখানে প্লাস আইকনে প্রেস করার সাথে সাথে এই জায়গায় কিন্তু আপনাদের আনপ্রোটেক্টেড সকল কন্টেন্ট দেখাবে। যেমন যে এদিকে কিন্তু আনপ্রোটেক্টেড কয়েকটা কন্টেন্ট দেখাচ্ছে, দেখবেন এই কন্টেন্টগুলো কি করতে হবে, একটা একটা করে এরকম 1 2 3 4 5 এভাবে আপনারা এখানে যতগুলো আপনাদের পূর্বে যতগুলো ভিডিও আছে সকল ভিডিও এখান থেকে প্রোটেক্ট করতে হবে। এবং একবার ধরুন এখন যে আমি এখানে প্লাস আইকনে প্রেস করলাম, একটু ব্যাক করে আপনাদেরকে দেখাই। এই যে আমি প্লাস আইকনে প্রেস করলাম না, প্লাস আইকনে প্রেস করার সাথে সাথে যে এখানে চাপ দেওয়ার সাথে সাথে এই জায়গায় অনেকগুলো কিন্তু কন্টেন্ট দেখাবে, অর্থাৎ আপনার সেই শুরু থেকে এখন পর্যন্ত যত কন্টেন্ট আছে সবগুলো কিন্তু প্রোটেক্ট দিতে হবে। সেক্ষেত্রে অ্যাট এ টাইমস আপনারা 100টা রিল বা ভিডিও প্রোটেক্ট করতে পারবেন। কীরকম, যেখানে যেমন আমার 5টা দেখাচ্ছে, যদিও এর আগে এই প্রোফাইল এই পেজে কিন্তু অনেক কন্টেন্ট ছিল, সেগুলো প্রোটেক্ট করা হয়েছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, ওকে, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। তো যেহেতু এখানে অনলি 5টা কন্টেন্ট দেখাচ্ছে, তো এইভাবে 5টা, তারপরে ধরুন এখান থেকে 6, তারপর 7 8 9 10 11, এইভাবে সর্বোচ্চ 100টা কন্টেন্ট ডিলিট, 100টা কন্টেন্ট সিলেক্ট করে এখানে প্রোটেক্টে চাপ দিবেন, প্রোটেক্ট হয়ে যাবে। আবার কি করবেন, আবার ব্যাক করবেন, ব্যাক করার পর আবার প্লাস আইকনে যাবেন, আবার যেগুলো আনপ্রোটেক্টেড থাকবে এরকম একটা দুইটা করে এভাবে সর্বোচ্চ 100টা সিলেক্ট করবেন। সিলেক্ট করতে করতে কিন্তু এখানে লিখে আসবে, যদি আপনি 101টা সিলেক্ট করেন এখানে লিখে আসবে যে 100-র উপরে কিন্তু এটা প্রোটেক্ট দেওয়া যাবে না। তখন এইভাবে আপনার যদি 2000 ভিডিও থাকে 2000 ভিডিও প্রোটেক্ট করতে হবে। এটা হচ্ছে আমি প্রোটেক্ট করার পদ্ধতিটা আপনাদেরকে বলে দিলাম, ওকে, প্রোটেক্ট করার পদ্ধতি। এখন এই যে প্রোটেকশনে যদি যাই, যখন প্রোটেক্ট করবেন, প্রোটেকশন আসার পর দেখতে পারবেন আপনার যতগুলো ভিডিও আছে সবগুলোতে এরকম প্রোটেক্টেড লেখা আসবে, যে প্রোটেক্টেড লেখা আছে। এরকম প্রোটেক্টেড যদি লেখা আসে তাহলে আপনার আর কোনো চিন্তা নাই। আর যদি আনপ্রোটেক্টেড লেখা আসে, হ্যাঁ আনপ্রোটেক্টেড কিন্তু এই পেজেও আছে, সেটা নিয়ে আমি এক্সট্রা আরেকটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি আনপ্রোটেক্টেড কোন জিনিস, যেটা 10 সেকেন্ডের নিচে, সেটাও আমি আপনাদেরকে শেয়ার করছি। তো এখানে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম যে কন্টেন্ট প্রোটেকশনের মাধ্যমে কিভাবে এই কন্টেন্টগুলো প্রোটেক্ট করতে হয়। ওকে, তো এখানে দেখবেন সবগুলো কিন্তু প্রোটেক্টেড আছে, যেগুলো আনপ্রোটেক্টেড আছে সেগুলো কিন্তু আপনাদেরকে ডিলিট করতে হবে, অর্থাৎ 10 সেকেন্ডের নিচে যেগুলো সেগুলো ডিলিট করতে হবে। এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও আসতেছে। তো আমি আপনাদেরকে এখানে শেয়ার করার চেষ্টা করলাম যে কন্টেন্ট প্রোটেকশনটা আসলে কিভাবে কাজ করে, এটা নিয়ে ডিটেলস তথ্য আপনার স্টেপ বাই স্টেপ জানতে পারবেন, যেহেতু এটা বিস্তারিত আলোচনা। এখান থেকে কিভাবে আপনি স্ট্রাইক দিবেন সেই সকল তথ্য কিন্তু আপনাদেরকে শেয়ার করতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, তো আজকে ভিডিওতে এটাই শেয়ার করার ছিল যে কন্টেন্ট প্রোটেকশন কীভাবে সেট আপ দিতে হয় এবং কীভাবে এখানে কন্টেন্টগুলো প্রোটেক্ট করতে হয় সেগুলো আমি আপনাদেরকে স্টেপ স্টেপ দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। যেমন আমি এখানে প্লাস আইকনে যদি যাই, যাওয়ার পরে এখানে প্লাসে চাপ দিলাম, প্লাসে চাপ দেওয়ার সাথে সাথে দেখুন 5টা কন্টেন্ট আছে। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম না প্রোটেক্ট করার জন্য, এগুলো মূলত আনপ্রোটেক্টেড লেখা আছে, কিন্তু আনপ্রোটেক্টেড রিল এখানে দেখেন লেখা আছে। আমি 5টা সিলেক্ট করলাম, এই যে লেখা আছে আনপ্রোটেক্টেড রিলস। ওকে, তো সিলেক্ট করার পরে আমি যখন প্রোটেক্টে চাপ দিচ্ছি, দেখেন প্রোটেক্টে চাপ দেওয়ার সাথে প্রোটেকশন টার্ন অন হয়ে গেল অলরেডি। কিন্তু আমি আবার প্লাস আইকনে যাচ্ছি, অলরেডি কিন্তু সেটা প্রোটেকশন অন হয়ে গেছে, আর কোনো প্রোটেকশন বাকি নাই। অর্থাৎ এই 5টা রিল বাকি ছিল সেগুলো কিন্তু অলরেডি প্রোটেক্টেড হয়ে গেছে ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে মূলত এই প্রোটেকশনটা দিতে হয়।
ওকে, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম কন্টেন্ট প্রোটেকশন টুলস আসলে আসলে আমরা কিভাবে সেটআপ দিব। তারপর আপনাদেরকে বলছি অনেক ক্ষেত্রে হয়তোবা আপনাদের টাইম লাইনে নাও আসতে পারে, নেক্সট স্টেপে দেখবেন, নেক্সট স্টেপে না আসলে নোটিফিকেশনে দেখবেন, যদি নোটিফিকেশনে খুঁজে না পান সেক্ষেত্রে সরাসরি টুলসের ভেতরে যাবেন, গিয়ে দেখবেন যে কন্টেন্ট প্রোটেকশন ফিচারটা সেখানে আছে কিনা। যদি থাকে সেখান থেকে কিন্তু স্টেপ বাই স্টেপ এরকম গেট স্টার্ট করে কন্টিনিউ করতে করতে কিন্তু সেট আপ করতে পারবেন। এবং আপনাদেরকে বলেছি যে কিভাবে সেট আপ করতে হয় সেটা কিন্তু অলরেডি দেখিয়েছি, এবং কিভাবে প্রত্যেকটা কন্টেন্ট প্রোটেক্ট করতে হয় সেটাও কিন্তু দেখিয়েছি। তারপরও এই যে কন্টেন্ট প্রোটেকশনের কিন্তু আরো অনেক ব্যবহার রয়েছে, যেমন এখানে ম্যাচিং এর একটা বিষয় রয়েছে, কিভাবে আপনি সেই কন্টেন্টটা ব্লক করবেন, চাইলে এখান থেকে কিভাবে স্ট্রাইক দিবেন, অথবা কাউকে যদি অনুমতি দিতেই চান, অনেক ক্ষেত্রে মানবিক কাজে হয়তো বা আমার কোনো একটা কন্টেন্টে 2-3 সেকেন্ড 5 সেকেন্ড 10 সেকেন্ড কেউ কপি করতে চাইতে পারে, সে যদি আপনার কাছে ডিজিটালি পারমিশন চায় আপনি তাকে কিভাবে পারমিশন দেবেন, এগুলো নিয়ে কিন্তু অনেক বিশাল আলোচনা রয়েছে। একটা ভিডিওতে তার সকল তথ্য কভার করা সম্ভব না। যদি আপনারা সেই সম্পর্কিত তথ্য জানতে চান অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওর কমেন্টে সেটা জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেই সম্পর্কিত নেক্সট কোনো ভিডিও তৈরি করার। ওকে, তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না কেমন হয়েছে। যদি আপনারা বুঝতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না বুঝতে পারেন, কোনো অংশটা বুঝতে পারেন নাই, কিংবা এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো সুচিন্তিত পরামর্শ থাকে সেটাও ভিডিও কমেন্টে জানাতে পারেন। যে ছোট্ট রিকোয়েস্টটা বলতে ভুলে গিয়েছিলাম সেটা হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে দ্রুত আপনাদের কাছে আমার কন্টেন্টগুলো পৌঁছায়। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা রাহাত মিডিয়া, কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবে। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান। অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদের ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমি কিন্তু অনলাইনে কারোর সাথে কথা বলি না, আমার imo, WhatsApp, Messenger, contact number কোনো কিছু নাই। সেবা নিতে গেলে অবশ্যই আমার এই অফিসে আসতে হবে। ভিডিওটা অনুগ্রহ করে বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।